ভুল মানুষের সাথে যদি জীবনের গল্পটা একবার জুড়ে যায়, সেখান থেকে সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। সব বিষয়ে হুটহাট রিয়েকশন করা বুদ্ধিমানের কাজ নয়। সময় নেন, ঠান্ডা হন। সব রকমের ঘটনায় নিজেরে জড়াবেন না। আপনার ইমোশন কোন দিকে বেশি, কোন ধরনের ঘটনায় আপনার রিয়েকশন কেমন হবে, এই সব কিছু ক্যালকুলেটর করেই ঘটনাগুলো ঘটানো হয়। কারো পারপাস সার্ভ করার মতন ইমোশনাল বোকা হবেন না দয়া করে। মানুষের বদনজর শুধু সম্পর্ক নয়, শরীর, সৌন্দর্য, শান্তি, কেরিয়ার সব কিছু ধ্বংস করে দেয়। জীবন হয়ে যায় এলোমেলো। স্বামীর সংসারে থাকলে চোখ বন্ধ রাখতে হয়, আর ছেলের সংসারে থাকলে মুখ বন্ধ রাখতে হয়। কথাটা শুনতে তিতা হলেও এটাই সত্য। পারিবারিক চিন্তা এমন একটা রোগ যা মানুষকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। কেউ পাত্তা না দিলে তার সাথে কথা বলা কমিয়ে দিন, তাকে কম সঙ্গ দিন, তাকে যে কোনো ধরনের সুবিধা দেওয়া বন্ধ করুন, তার সাথে বন্ধুত্ব বর্জন করুন, তার প্রতি যে কোনো ধরনের আগ্রহ ও কৌতূহল পরিহার করুন, তার সাথে যে কোনো ধরনের মজা হাসি ঠাট্টা বন্ধ করুন, তাকে টাকা ধার দিবেন না এবং তার প্রতি সকল ভালোবাসা সরিয়ে ফেলুন। তুমি জীবনে আর কিছু শিখো আর না শিখো, অবশ্যই মানুষ চিনতে শিখতে হবে, কারণ মানুষ যেরকম দেখায় সেরকম হয় না কখনো। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো হওয়া যায়। কারো জন্য জীবন থেমে থাকে না, জীবন জীবনের গতিতে চলতে থাকে। সময় বদলায়, মানুষ বদলায়, শুধু থেকে যায় মনের মাঝে লুকায়িত কিছু স্মৃতি আর দুঃখ। জীবনের প্রতিটা দিনই অনেকটা ঝরে যাওয়া ফুলের মতো, যা একবার জীবন থেকে হারিয়ে গেলে আর ফিরে আসে না। যখন সময় খারাপ যাবে তখন মানুষ হাত ধরবে না, ভুল ধরবে। যা কিছু আমার তকদিরে নেই তা যেন আমার অন্তরেও ঠাঁই না পায়। সব ছেলেরা যদি রূপ না দেখে দিনদারিতা দেখে বিয়ে করত, তাহলে মেয়েরা রূপচর্চা না করে দিনচর্চা করত বেশি। সব মেয়েরা যদি টাকা না দেখে দিনদারিতা দেখে বিয়ে করত, তাহলে সব ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। ঘরের বউ যদি সরল থেকে হঠাৎ করে চালাক হয়ে যায়, কেউ বাজে মন্তব্য করবেন না। তাহলে বুঝে নিয়েন জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে, অনেক আঘাত যন্ত্রণা দিয়ে ঠকানো হয়েছে। নয়তো নম্র ভদ্র একটা মানুষ হঠাৎ করে অভদ্র হতে পারে না। একটা ছেলে বিয়ের জন্য মেয়ে দেখতে গেল। তারপর মেয়েকে দেখে ছেলেটি মেয়েটিকে বলল, আমার তো তোমাকে পছন্দ হয়েছে, কিন্তু তোমার বাবার কি সামর্থ্য আছে আমাকে কার দেওয়ার? মেয়েটি জবাবে বলল, আমার বাবার তো এরোপ্লেন দেবারও সামর্থ্য আছে, তোমার বাবার কি সামর্থ্য আছে এয়ারপোর্ট বানাবার? প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজন মানুষকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে প্রকাশ করে। জীবনের মানে সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। দামি ব্র্যান্ডের কাপড় পরলে স্মার্ট হওয়া যায় না। স্মার্টনেস তো সুচিন্তা, ব্যক্তিত্ব, আচার আচরণে। গাছের কাঁটা থেকে যেমন মাছের কাঁটা মারাত্মক, ঠিক তেমনি জীবনে বাইরের মানুষ থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ানক। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন এবং সেটা পেয়ে গেছেন।